আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের শখের শালকি পাখি এগুলোও ভালো আছে। তো আজকে আমরা আলোচনা করব শালকি পাখির বিষয়ে। এর বিষয়ে সব কিছু তথ্য আপনাদের থাকবে সাথে, তার সঙ্গে আজকের ভিডিওটা। তো ভিডিওটা হচ্ছে যে শালকি পাখি এটি একটি অজানক পাখি, যেই পাখি কথা বলতে পারে। তো এটার নামই হচ্ছে শালকি পাখি। দেখতে পাচ্ছেন এটাও আমার দুটো শালকি পাখি। তো প্রথম আমি চলে যাচ্ছি যে শালকি পাখি কোথা পাওয়া যায়। নারকেল গাছের কোটরে পাওয়া যায়, তাল গাছের কোটরে পাওয়া যায়। শালকি এমন জায়গাতেই বাসা করে থাকে। তো শালকি পাখি আপনারা যদি টেম করাতে চান তাহলে কত দিনের বাচ্চা লাগবে? তো মোটামুটি এক থেকে কুড়ি দিনের মধ্যে আপনাদের বাচ্চা লাগবে, তাহলে আপনাদের ভালোভাবে পোষ মানবে, মানে টেম হবে। তো শালকি পাখি অনেক বাড়িতেই এখন করে দেখা যায়, কারণ এটি এতই উদ্দেশ্য পাখি, মানে এই পাখিটি এতই উদ্দেশ্যজনক, এই পাখিটি সবার বাড়িতে এখন করে থাকে। তো দেখতে পাচ্ছেন সেই পাখিটি কিন্তু বাড়ি যাবে বলে চলে যাচ্ছে। হাই, সেখানে বাড়ি রাখা আছে, চলে যাবে ওর নিজের বাড়ি। তো মেন বিষয়ে আলোচনা হচ্ছে যে শালকি পাখি আপনারা কিভাবে কথা শেখাবেন, আর এর কথা শিখবে কিভাবে, কোন দিন কথা শিখবে, কোন সময়, কত বয়সে, তার সঙ্গেই আজকে আমার আলোচনাটা আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। প্রথমে আমি শালকি পাখিটাকে ধরলাম, দেখতে পাচ্ছেন এর যে চোখের গোড়ায় দেখতে পাচ্ছেন, চোখের গোড়ায় একটি সাদা রঙের আছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি, এই যে চোখের গোড়াটাই। তো ওটা যেদিনকে না হলদে হয়ে যাবে সেদিন থেকেই আপনাদের শালকি পাখি কথা বলা শিখবে। তো ভিউয়ার্স, আপনাদের কিছু অজানা তথ্য জানিয়ে দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন, বেল আইকনটি দাবায়া দিন, আর পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। শালকি পাখির আরও তথ্য নিয়ে আসার জন্য আমার পাশে আপনারা থাকবেন। তো এই ভিডিওতে আমি যেন ভিউ পেতে পারি এর জন্য আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাই ভিউয়ার্স, আপনারা পাশে থাকুন।